হ্যালো এভরিওয়ান, তো আজকে ভাবলাম গণেশজিকে দিয়েই আমার ব্লগটা স্টার্ট করি, কারণ আজকের দিনটা ছিল গণেশ পুজো। তো গণেশ চতুর্থীর দিন গণেশজিকে নিয়েই না হয় আমার ব্লগটা স্টার্ট হোক। সো ফাইনালি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। সো তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। অনেক দিন পর ছত্তিশগড়ে আসার পর আমার এই ব্লগ। তো তোমরা অনেকেই জানো যে আমি বাড়িতে ছিলাম, তো বাড়ির থেকে এখন চলে এসেছি। আর আমরা অন্য একটা জায়গাতেও শিফট হয়ে গেছি, ছত্তিশগড়েরই অন্য একটা জায়গায়। সো এই দেখো, ঘুম থেকে উঠে সকালে আমার এই সকালের যে এই দৃশ্যটা, এই জায়গাটা না আমার সব থেকে প্রিয় জায়গা। তো তোমাদের কেমন লাগছে বলো, যেটুকু ক্যাপচার করলাম। আর জানো তো, এই আমাদের বাড়ির সামনে ওই বাসটা খারাপ হয়ে গেছিলো যেটা দেখলে, আর একদম বিরক্তের মুখ নিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে রান্নাঘরে রান্না করা। সো সকাল সকাল কারই ভালো লাগে বলো, একদম ঘুম থেকে উঠে চোখটা খুলে রান্নাঘরে গিয়ে বসতে। সো যাই হোক, বসতে কিন্তু যায় না, রান্না করতেই যায়। যাই হোক, তো যতটা শর্টকাটে পারা যায় ততটাই চেষ্টা করি ঘুম থেকে ওই বিরক্তর মুখে ভাবি যে কী রান্না করব ভাতটা বসাতে বসাতে। সো ফাইনালি ভেবে নিলাম আজকে গণেশ পুজো, তো আজকে নিরামিষ কিছু করা যাক। তো সেই কারণে তোমরা তো দেখেই নিলে যে ওদিকে উচ্ছে ভাজা হচ্ছে আর ভাত, আর এটা সিম্পল একটা নিরামিষ তরকারি, যা কিছু ছিল বেগুন ছিল আমার বাড়িতে, আর ওটা একটা কি ডাঁটা আমি আগের দিন যেন মানে কিনে এনেছিলাম, সজনে ডাঁটাই হয়তো, আর আলু আর সোয়াবিনের তরকারি, সিম্পল নিরামিষ একটা তরকারি, কারণ গণেশজির পুজো ছিল সেই দিনটা, তো তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে ওটাই আমি ভাবলাম যে নিরামিষই হয়ে যাক আজকে, আর কোনো রকম মাছ টাছ করবো না। সো এই হচ্ছে আমাদের আজকে মেনু ছিল। সো হ্যাঁ, এটা বলি যে কারণ কেন আমাকে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে যেতে হয় বিরক্তির মুখ নিয়ে, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার বর খেয়ে দিয়ে অফিস যাবে, তো সেই কারণে তাকে ঠিক টাইমে তো খাবারটা পৌঁছে দিতে হবে। সো ফাইনালি আমার তরকারির লুকটা ঠিক এরকম এসেছিলো। সো বলো, নিরামিষ তরকারি আমার তো বেশ ভালোই লেগেছে, যে কারণ আমি তৈরি করেছি না নিরামিষ তরকারি, এত সুন্দর একটা কালার এসেছে, ও মাই গড। যাই হোক, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো বলো জানিও। আর হ্যাঁ, খেতেও কিন্তু ভালোই হয়েছিল, কারণ খাবারটা তো আমি খেয়েছি, তোমরা খেতে পাওনি, তাই তোমাদের জানিয়ে দিই যে দেখতেও যেমন ভালো হয়েছে, খেতে না খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর একটা কথা, এখানে এসে যে সুবিধাটা আমার হয়েছে, রান্না করতে করতে আমার একদমই বোরিং লাগে না, জানো তো। এই রান্নাঘরের জানলাটা দিয়ে আমি রান্না করতে করতে, কারণ এটা তো একদম মেন রোড, আমার মেন রোডের ওপরেই এখন বাড়িটা, তো মেন রোডের ওপরে দোতলায় আমরা থাকি, তো এখান থেকে একদম মানে বাজারের পুরো সমস্ত কিছু বোঝা যায়। এখন তো সকালবেলা, তাই রাস্তাগুলো একটু ফাঁকা ফাঁকা, একটু জাস্ট বেলা যেই হবে তো তখনই পুরো ভিড়টা জমতে থাকে। আর এদিকে ওকে আমি সমস্ত কিছু তুফানকে রেডি করে দিয়েছি, ও রেডি ফেডি হয়ে যাওয়ার পর একদম এবার বেরিয়ে পড়ছে, কারণ নিচেও আমাদের একজন তুফানের কলিগ রয়েছে যে দাদা, উনিও একসাথেই ওরা যায় দুজনে অফিস। সো ওই যে আমি উপরে দাঁড়িয়ে আছি আর নিচের থেকে দেখলে তো ওর নিচের রিয়াকশানটা, যে ক্যামেরা দেখে নিয়েছে যে আমি অন করেছি। সো এই দেখো বাস যাচ্ছে, আর এই বাসটাই জানো তো খারাপ হয়ে গেছিলো, এই বাসটা কাল বিকেলে যেতে যেতে খারাপ হয়ে গেছে, তাই এখানে রেখে দিয়ে চলে গেছে। আর ওইদিকে তুফানও চলে গেল, আর ওই যে দাদা ওই দুজনেই চলে গেল অফিস। সো চলো এবার তো আমার কিছু কাজ থাকে, সেই কাজগুলো ফুললি কমপ্লিট করে নিই। আর মোটামুটি মেন কাজ হচ্ছে রান্নার কাজ, সেটা এখনও কমপ্লিট হয়ে গেছে। এখনও দেখো বাজারগুলো না ঠিকঠাক খোলেনি, নটা বাজে বাট এখনও বাজার খোলেনি। আর ওয়েদারটাও বেশ কি সুন্দর লাগছে দেখো দেখতে, গাছগুলো কি সুন্দর সবুজ, আকাশটা বেশ ভালোই লাগছে। সো চলো ফাইনালিকে দেখাবো এখানে চাউমিনের প্যাকেটিংগুলো সে বোমের মতো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করে ফেলি।
এখন তোমাদের
এই দেখো দেখো বোমের মতো কীরকম গোল গোল। আমাদের ওইদিকে চাউমিনের প্যাকেট মানে প্যাকেটটা অন্যরকম একটা প্যাকেটিং করা থাকে, এখানে জাস্ট অন্যরকম। দেখো তোমাদের দেখাচ্ছে আমি খুলে, এরকম সেই বোমগুলো দেখেছো, ঠিক সেরকম টাইপের। আমার তো দেখে কীরকম লাগছিলো। সো যাই হোক, আমিও আগেও ছত্তিশগড়েই ছিলাম, এখনও ছত্তিশগড়ে আছি, বাট জায়গার কিছুটা মানে ডিফারেন্ট হয়েছে। তো সেখানে দেখছি এরকম একটা। সো যাই হোক ভালোই লাগলো এই জিনিসটা না দেখে, কিন্তু যেন মনে হচ্ছে পরিমাণে না কম কম লাগছে, হয়তো একই আছে বাট আমার মনের ওই যা হয় যে আগে এরকম ছিল এখন প্যাকেটিংটা এরকম, সো মনে হচ্ছে যেন কম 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 না হয়তো একই আছে। আর এই দেখো কেমন গোল গোল বড় বড় দেখেছো, এগুলোকে মনে হয় লোকের মাথায় মারলে মাথা ফেটে যাবে, এত শক্ত শক্ত। সো এখন ওগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখন বলে দিই, এখন হচ্ছে ইভিনিং, ঠিক আছে? ইভিনিংয়ে আমি এটা বানাচ্ছি কারণ আজকে রাতে আমরা কোনো খাবার খাবো না, নিরামিষে কী আর খাবার খাওয়া ভালোও লাগছে না। সো আজকে তাই জন্য আমরা চাউমিন বানিয়ে নিচ্ছি নিরামিষ পুরোপুরি, আর সমস্ত কিছু সবজি দিয়েই আজকে বানাবো। নিরামিষে আর চাউমিন কী আর বানাবো, তাই ফুলকপি, আলু আর একটা বেগুন ছিল সেটাও দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, এগুলো সব কিছু দিয়ে একদম চিড়ি চিড়ি করে কেটে নিয়েছি। আর একটু বাঁধাকপি ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো সেগুলো দিয়ে ফুললি একদম চাউমিনটা বানাবো। আর এদিকে তেলও গরম হয়ে গেছে, ওগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি, তাই ওগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো তারপর চাউমিন তো নর্মালি তোমরা সকলেই জানো, এটা আর শেয়ার করার মতো কিছু নেই। আর একটা কথা বলে দিই, এতদিন তোমরা যারা আমাকে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দিতে দেখোনি তাদের বলি, যারা চেয়েছিলে যে ভিডিও দিই বা অ্যাক্টিভ থাকছি না কেন, তো সেই জন্যই বলি যে আমি বাড়ি গেছিলাম, অনেক রকম অনেক সিচুয়েশান হয়েছিল যার কারণে আমি একদমই ভিডিও করতে পারিনি। তো এবার থেকে ভিডিও আসবে। আর ফাইনালি আমরা গণপতি বাপ্পার প্রসাদ পেয়ে গেছি, তো সেটারই খোলার যুদ্ধ চলছিল আমার এক হাতে। সো ফাইনালি যখন আমি পারলামই না এক হাতে খুলতে, তখন হেল্প করতে অবশেষে এগিয়ে এলেন আমার বর তুফান। তো এই যে উনি খুললেন। তো দেখো প্রসাদগুলো বেশ ভালোই, আর প্রসাদ পেয়ে গেছি। আর বলে ফেলি যে আমাদের ওদিকের মিষ্টি আর এদিকের মিষ্টির মধ্যে তফাৎ অনেকটাই আছে। আর এদিকে না বিক্রির কায়দাটাও আলাদা, কারণ এখানে মিষ্টি হয় ওজন হিসেবে বিক্রি হয়, আমাদের ওদিকে পার পিস হিসেবে যেভাবে বিক্রি হয় এদিকে সেইভাবে বিক্রি হয় না।
সো চলো এবার ঠাকুরটা দেখে নাও। তো এইটা ছিল তুফানদের অফিসে গণেশ পুজো, যেখানে ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল, আমার তো খুবই ভালো লেগেছে সেদিন দেখেই। আর গণেশজিকেও দেখলাম, গণেশজির মূর্তিটা খুবই সুন্দর হয়েছিল। তো চলো,
কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কি করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। টাটা।